বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলিতে তোমাদের হচ্ছে স্বাগত। আজকে আমি আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে। আর আমার সকল বন্ধুদেরকে বলছি একটা প্লিজ হচ্ছে লাইকটা দিয়ে দিও, কেন লাইকটা বুঝতেই পারছো আমাদের হচ্ছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, তো লাইকটা প্লিজ একটা দিয়ে দিও বন্ধুরা, পাশে থেকো সাথে থেকো, এটুকুই বলবো। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। তো বন্ধুরা, আজকাল হচ্ছে আমাদের হচ্ছে সবার হচ্ছে দেখবে ফোনেতে এই যে শর্টস কমিউনিটিতে যে একটা যে মেসেজ আছে, সেটা হচ্ছে ইউটিউব তরফ থেকে সকলকেই হচ্ছে দেওয়া হচ্ছে। এটা কোনো চিট না, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ইউটিউব সকলকেই হচ্ছে পাঠাচ্ছে। যারা এখনো পর্যন্ত এই মেসেজটা হচ্ছে তোমরা পাওনি, কিন্তু ভয় পেও না, সবাই পেয়ে যাবে, ধীরে সুস্থে সবাই পাবে, আমিও পেয়েছি, সবাই পাচ্ছে, তো তোমরাও পাবে যারা এখনো পর্যন্ত পাওনি। তো এটা নিয়ে কোনো হচ্ছে ভয় পাওয়ার বা চিন্তা পাওয়ার বিষয় না যে আমি কেন পেলাম না, এটা সবাই পাবে আস্তে আস্তে। তো বন্ধুরা, আমার হচ্ছে এক সপ্তাহ ধরে এই মেসেজটা আমার হচ্ছে চলে এসেছিলো। প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা হচ্ছে আমি কী করতে হবে, কেনই বা চলে এসেছে এই মেসেজটা, আমি কিছু ভুল করলাম নাকি বা কোনো কমিউনিটি রুলস আমি ব্রেকআপ করলাম নাকি, মানে ও সব রকম মাথার মধ্যে একটা ভয় ঢুকছিল, হঠাৎ করে কেন এরকম পাঠালো। তারপর ভালো করে বিষয়টা আমি জানলাম, জানতে পারলাম, তাই সেটা তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি, যাতে তোমরা যাতে এইটা তোমরা যারা এখনো পর্যন্ত হয়তো এসেছে কিন্তু তোমরা বুঝতে পারছো না যে তোমরা কি করবে তনমনো। তো আমি এরকম তনমনো করতে করতে ফাইনালি আজকেই আমি ফিল আপটা করলাম ফর্মটা। তো তোমাদেরকে সবই বলবো, আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে। তো প্রথমত বলি, কেউ ওটা ভয় পাবে না কিছু, এটা হচ্ছে ইউটিউব তরফ থেকেই দিচ্ছে। দেখো আমরা তো শর্টস ভিডিও তোমরা ছাড়ছি, ঠিক আছে, তো এটা হচ্ছে শর্টস, এটার জন্য একটা একটা ফিল আপ করতে হয়। তো এটা ফিল আপ করলে কী হবে, তুমি হচ্ছে ইউটিউব যখন তোমাদের হচ্ছে ইভেন্ট হবে বা যখন যেখানে ইভেন্ট হবে, যে যার এলাকায় বলো, যে যার সিটিতে বলো, যদি কোনো ইভেন্ট হয় তোমার সেই ইভেন্টে যদি ইউটিউব হচ্ছে তোমাদেরকে ইনভাইট করবে, সেখানে তোমরা হচ্ছে যেতে পারো, এই জন্য একটা ফর্ম থাকবে। তারপর কোনো কিছু হচ্ছে সম্পর্কে জানতে চাইলে হেল্প করতে পারবে, মানে এই সম্বন্ধে এটা এই মেসেজটা। এবার এই মেসেজটা তোমাদের এবার আসি যে এই মেসেজটা হচ্ছে তোমরা কীভাবে ফিল আপ করবে। যারা এখনো পর্যন্ত ফিল আপ করতে পারোনি বা বুঝতে পারছো না কীভাবে করবে, তো দেখো আমি একটা একটা ধাপে ধাপে তোমাদের বোঝাচ্ছি। এটা হচ্ছে দেখো, প্রথমে যখন এটা অ্যাপ্লাই জায়গা স্টার্ট ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এই এরকম একটা হচ্ছে ফর্ম তোমাদের সামনে শো করবে। এই ফর্মের মধ্যে প্রথমে দেখো ইমেল আইডি, তারপর হচ্ছে তোমার হচ্ছে চ্যানেলের হচ্ছে ইউআরএল, তারপর তোমার নাম, তোমার যে অরিজিনাল নামটা, প্রথমে তোমার অরিজিনাল নামটা দেবে, ফার্স্ট নেম, তারপর হচ্ছে সেকেন্ড নেম, তারপর হচ্ছে সেকেন্ড নেম বলতে কি লাস্ট নেম, তারপর হচ্ছে তোমার চ্যানেলের নামটা দিতে হবে, তারপর তোমরা কোন সিটিতে তোমরা থাকছো, কোন এরিয়াতে তোমরা থাকছো। এবার যখন ইভেন্ট হবে, যখন ইভেন্টটা তোমাদের যখন করবে, তো ইভেন্টটা তোমাদের কোথায় করলে তোমাদের যেতে সুবিধা হবে। যেমন আমি কলকাতা করেছি, তাই কলকাতাতে আমি স্টিক দিচ্ছি, কেন আমার এখানের মধ্যে দিল্লি ঠিল্লি আমার যাওয়া সম্ভব হবে না।
অনেক এখানে অপশান ছিল, জয়পুর, নাগপুর সব রকম অপশান ছিল, মুম্বাই এসব ছিল, দিল্লি, কিন্তু আমার দিল্লিতে হবে না, আমার কলকাতাটাই সামনে ছিল, তো কলকাতাটাই আমি দিয়েছি। আচ্ছা, তোমার এখানে স্টেটটা তোমার দেবে, তোমার কোন স্টেটে তোমরা তাহলে সেখানে ক্লিক করবে। আচ্ছা, তারপর তোমাদের একটা ফোন নাম্বার চাইবে, ইমেল আইডি চাইবে। ইমেল আইডিটা তোমাদের ইউটিউবে যে ইমেল আইডি সেটা না, তোমরা অন্যটা ইমেল আইডি দেবে, অন্য একটা ইমেল আইডি দেবে। আচ্ছা, তারপরে সব রকম হচ্ছে হ্যাঁ প্রসেস আছে, তো করার পর তারপরে সেখানে তুমি হচ্ছে সাব সবার নিচে সাবমিট বলে অপশানটা রয়েছে। আর হ্যাঁ, এটা আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এই ইভেন্ট যখন হবে তোমরা কোনটাতে তোমাদের সুবিধা বেশি হবে, ইভিনিংয়ে তোমাদের যেতে সুবিধা হবে নাকি মর্নিং, এটাও তোমাদের মধ্যে লেখা আছে। আমার যেহেতু আমি ইভিনিংটা দিইনি, কেন ইভিনিংটা হতে পারে অনেক রাত হয়ে যাবে আসতে, তাই আমি মর্নিংটাই দিয়েছিলাম, তাই এই জন্য আমি মর্নিংটাই দিয়েছি। কেন মর্নিংটা সে রাত হলেও কোনো অসুবিধা হবে না, কেন মর্নিং তো তাড়াতাড়ি চলেও আসতে পারো বাড়িতে, সেটা কোনো অসুবিধা হবে না, ওই জন্য আমি মর্নিংটাই দিয়েছি। কেন ইভিনিং কোথাও আমার পক্ষে সন্ধ্যেবেলা যাওয়া সম্ভব না, সন্ধ্যেবেলা আর আমার কোনো পার্সোনাল গাড়িও নেই যে আমি যাতায়াত করতে পারবো, কারণ আমার দুটো বাচ্চা আছে, আমার শাশুড়ি মা অসুস্থ, একা থাকতে পারে না, আমাকে সব কিছু বজায় রেখে আমি মর্নিংটা দিয়েছি, যে দিনের বেলা কোনো রকম যাওয়া যেতে পারে, তাই আমি মর্নিংটাই দিয়েছি। তোমরা এটা তোমরা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা এখানে ফিল আপটা করে ঠান্ডা মাথায় কোনো কোনো ঝামেলা না, একদম ঠান্ডা মাথাতেই হচ্ছে তো তোমরা এটা ফর্মটা ফিল আপ করতে পারবে, এমন কোনো কঠিনও না। নিয়ে লাস্টে সবার লাস্টে সাবমিট বলে অপশান আছে, সেটাকে তোমরা ক্লিক করে দেবে, ব্যাস ওকে, এবার ডান, তোমার পুরো ফর্ম হচ্ছে পুরো ফিল আপ হয়ে গেছে। এবার এটা ইউটিউব তোমার ফর্মটা দেখে নেবে, সাবমিট করে নেবে, তারপর ওরা তোমাকে ইমেলের মাধ্যমে বা ফোনের মাধ্যমে তোমাদের সমস্ত কিছু ইনফরমেশান দিতে থাকবে। তো বোঝাতে পারলাম বন্ধুরা। এখনও যদি তোমরা কেউ যদি বুঝতে না পারো আমাকে হচ্ছে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করে এসেছি, হেল্প করে যাব। আর আমার থেকে আশা করছি তোমরা যারা যারা হেল্প একটু হলেও তোমরা পেয়েছো। তো আমি চেষ্টা করি সবসময় যে তোমাদের একটু পাশে থাকা, যারা নতুন যারা আছো, যারা নতুন হচ্ছে কাজ করতে চলেছো, তো অনেক কিছুই জানো না, তো আমি সবসময় চেষ্টা করি তোমরা, আমি যেভাবে মানে অনেক কষ্টে আমি এগিয়েছি, তো সেই অনেক ভুল ত্রুটি করেছি, তার জন্য অনেক মাসুলও গুনতে হয়েছে, সেটা যাতে তোমাদের না ফেস হতে হয় সবসময় চেষ্টা করি। তো বন্ধুরা, কোনো যদি অসুবিধা হয় তোমরা আমার হচ্ছে কমে ভিডিওতে বা কমিউনিটিতে হচ্ছে কমেন্ট করতে পারো, আমি সেখানে তোমাদের হচ্ছে অ্যান্সারটা দিয়ে দেবো। এটা জাস্ট একটা ফর্ম, সেটা হচ্ছে ইউটিউব থেকেই দিয়েছে, এটা ফিল আপ করে দিতে হবে, কেন কোনো রকম ইভেন্টে। আর হ্যাঁ, আমিও অনেক দিনের ধরে আমার স্বপ্ন ছিল, সবাই দেখছি ইভেন্টে যাচ্ছে, আমি খুব বড় ইউটিউবার নই, তো জানি না একদিন সাকসেস হতে পারবো কি না, সব তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে দেখি কতদূর কী করতে পারি। তো এইটুকুই বলবো, তোমরা এইভাবেই তোমরা ফর্মটা ফিল আপ করো, খুবই ইজি, ফিল আপ করে তোমরা সাবমিট করে দাও, জাস্ট এবার ইউটিউব বুঝে নেবে সেটা। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখে ভালো লেগে, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সবার অন্য যাতে সবার যাতে সুবিধা হয়। তো আজকের মতো বন্ধুরা, টাটা।